ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি My Fair cream ব্যাপারে হনেস্ট review দিয়ে জানাবো এবং এই Cream টার ব্যাপারে বিস্তারিত জানতে তাসনিম জাহান আমাকে কমেন্টস করেছিলেন। তো এই My Fair Cream টার কি কাজ, এটা কারা ইউজ করতে পারবেন, এটা কতটুকু স্কিনকে ফেয়ার করে এবং এই Cream টা বেশি দিন ইউজ করলে ত্বকের কি কি সমস্যা তৈরি করে, এই সমস্ত ব্যাপারে বিস্তারিত জানতে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
100% হনেস্ট review পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauti tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের review পেতে R TEK চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য।
তো Cream টার নাম হচ্ছে My Fair cream. এর 20 গ্রামের দাম 175 টাকা। জি ল্যাবরেটরিজ কোম্পানি এটা তৈরি করে। এই My Fair Cream টার মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো হলো hydroquinone, tretinoin and mometasone. Friends, এই তিনটে কম্পোজিশনের ব্যাপারে আমি আমার অনেক ভিডিওতে আলোচনা করেছি। ফ্রেন্ডস, এই My Fair Cream টার প্যাকেটটা দেখলে অনেকেই এটা ইউজ করতে ইচ্ছা করবে এবং এই Cream টাকে এক মাস ব্যবহার করার পর আস্তে আস্তে মুখে সাইড এফেক্ট আসতে শুরু করবে। এই My Fair Cream টা ত্বকে লাগালে তাড়াতাড়ি অ্যাবজর্ব হয় না এবং এই Cream টা ইউজ করার পর ত্বক সবসময় অয়েলি হয়ে থাকে। ফ্রেন্ডস, আপনারা অনেকেই জেনে থাকবেন এটা একটা স্টেরয়েডযুক্ত Cream, তাই এই সমস্ত স্টেরয়েডযুক্ত Cream গুলো ইউজ করলে প্রথমে আপনার স্কিনকে খুব ফর্সা করবে এবং যখন ইউজ করা বন্ধ করে দেবেন তখন আবার আগের থেকে কালো করবে। ফ্রেন্ডস, এই My Fair Cream টার মধ্যে অনেক খাতারনাক সাইড এফেক্ট আছে এবং যে সমস্ত ছেলেমেয়েরা এই সমস্ত স্টেরয়েডযুক্ত Cream ইউজ করেছেন তারা আজও আফসোস করছেন। এই সমস্ত Cream গুলোর সাইড এফেক্ট অনেক লং টাইম পর্যন্ত থাকে, যেগুলো ভালো করা অনেকটাই মুশকিল হয়ে দাঁড়ায়। এই My Fair Cream টাকে যদি আপনারা 10 দিন ইউজ করেন তাহলে এটা ম্যাজিকের মতো ত্বককে ফর্সা করে। বাট এই Cream টাকে এক মাস ইউজ করার পরে মুখের মধ্যে রেডনেস আসবে, স্কিনের মধ্যে চুলকানি শুরু হবে, ত্বককে পুড়িয়ে দিতে সাহায্য করবে, স্কিনের মধ্যে অ্যাকনে পিম্পল আসতে শুরু করবে এবং ত্বকের মধ্যে আস্তে আস্তে ব্ল্যাক স্পট আসতে হেল্প করবে। এবং এই Cream টাকে লং টাইম ইউজ করলে স্কিনের মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। ফ্রেন্ডস, আপনারা যদি এই সমস্ত স্টেরয়েডযুক্ত Cream গুলো ইউজ করতে চান তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে আপনারা আমার আগের ভিডিওটা দেখতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটা অনেকেরই ভালো লাগবে। এই ধরনের ইনফরমেশন পেতে R TEK চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটাকে দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন, তারাও যেন এই My Fair Cream টার ব্যাপারে জানতে পারে। আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন বা সমস্যা থাকে আমাকে কমেন্টস করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।